আসসালামু আলাইকুম প্রিয় 2024 সালের এসএসসি পরীক্ষার্থী, আপনাদের রেজাল্ট প্রকাশের একটা ক্ষণগণনা শুরু হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে 2024 সালের অর্থাৎ এবছরের 12 মে আপনাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা নির্ধারিত ডেট ফিক্স করা হয়েছে, এমনটা জানিয়েছেন বোর্ড থেকে। প্রিয় শিক্ষার্থী, আপনারা যেহেতু রেজাল্ট 12 মে আপনাদের প্রকাশিত হবে, চিন্তিত হওয়ার কারণেই রয়েছে। এই মুহূর্তে আপনারা খুব চিন্তায় পড়ে গেছেন যে কীরকম রেজাল্ট হবে, গোল্ডেন আসবে কি আসবে না, তো এরকম হতেই পারে। তো আপনাদের যেটা জ্ঞাতার্থে জানাচ্ছি যে গত বছর আপনাদের রেজাল্ট যেটা ছিল 2023 সালের, কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছেন, কতজন পাশ করেছে দেখে নেন এক নজরে। 22,40,395 জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছেন, 20,96,546 জন সে বছর পাশ করেছিলেন বা উত্তীর্ণ হয়েছিলেন। প্রিয় শিক্ষার্থী, এই পাশের হারটা মোটামুটি কিন্তু গত বছর ভালো ছিল। তো তার ভিতরে জিপিএ 5 পেয়েছেন 1,83,340 জন। তো চলতি বছর এসএসসি ও সমানের পরীক্ষায় মোট জিপিএ পেয়েছেন 1,83,578 জন। প্রিয় শিক্ষার্থী, তো জিপিএ 5-এর পরিমাণ গত বছরটা দেখে নিলেন। জিপিএ গত বছর জিপিএ তার আগের বছর অর্থাৎ 2022 সালে জিপিএ ছিল 2,69,602 জন। তো প্রিয় শিক্ষার্থী, বছর এসএসসি সমমানে গড় পাশের হার ছিল গত বছর 2023 সালের 80.39% শিক্ষার্থী। প্রিয় শিক্ষার্থী, এটা ছিল গত 2023 সাল।
তো 2024 সালের এসএসসি পাশের হার এখনই জানানো হবে, একটু ওয়েট করুন।
পারুন। প্রিয় শিক্ষার্থী, কুমিল্লা বোর্ডে পাশের হার দেখানো হচ্ছে যে 91.28%। তারপরে ঢাকা বোর্ডের পাশের হার এমতো অবস্থায় দেখানো হচ্ছে 90.3%। চট্টগ্রাম বোর্ডের পাশের হার দেখানো হচ্ছে। তারপরে দাখিল পাশের হার 82.22%। ময়মনসিংহ পাশের হার 89.2%। প্রিয় শিক্ষার্থী, এটা গত 2023 সালের পাশের হার। পুরাতন শিক্ষা ক্যারিকুলামের শেষ বছর, এই পুরাতন শিক্ষা ক্যারিকুলাম শেষ বছর যেহেতু এবছর আপনাদের পাশের হারটা বাড়বে। কী কারণে বলতেছি, আপনারা যেহেতু নতুন ক্যারিকুলাম নয়, পুরাতন ক্যারিকুলামের শুরু হয়ে গেছে, এটা সেই সাবজেক্ট শেষ হয়ে গেছে, ক্যারিকুলাম শেষ হয়ে গেছে। এবছর আপনাদের কোনো ক্রমেই পাশ কম করানো হবে না, এমনটাই বিশ্বস্ত সূত্রে জানা গেছে। প্রিয় শিক্ষার্থী, এবার পাশের হার বাড়বে, জিপিএ 5ও বাড়বে নিশ্চিত। আপনারা জেনে রাখেন যে রেজাল্ট এবারে আপনাদের তুলনামূলকভাবে গত 2 বছরের তুলনায় অনেকটাই ভালো হবে। তবে রেজাল্ট জিপিএ 5 কিংবা পাশের হার যেটাই বলেন না কেন আপনারা, তো সেদিক থেকে এবারে result Dhaka board, Rajshahi board, Chattogram board এগিয়ে থাকবে, এমনটাই জানা গেছে। প্রিয় শিক্ষার্থী, রেজাল্ট আপনাদের যখন যে দেওয়া হবে, আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে রেজাল্টটা হস্তান্তর করা হবে সকাল 10টায়, আর আপনারা অনলাইনে পাবেন 10টার পরপরই।